আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি Fearless Collection আরেকটি সুন্দর ভিডিওতে। এই ভিডিওতে অ্যাকচুয়ালি আমি আপুদের, বিশেষ করে যারা ঘর গুছাতে পছন্দ করে সেই আপুদের খুবই আকর্ষণীয় জিনিস একটা নিয়ে এসেছি। সেটা হলো, দেখতেই পাচ্ছেন আমার সামনে টপ নচ কোয়ালিটির কালারফুল কিছু টেবিল ম্যাট কিন্তু রয়েছে। এগুলা কিন্তু যে আপুরা আর কি একটু একটু ডিফারেন্ট পছন্দ বা চান তার ডাইনিং রুমটা একটু ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্স থাকুক, গুছানো থাকুক, তাদের জন্য আজকে এটা বিশাল একটা আকর্ষণ থাকবে। কালারগুলো খুবই সুন্দর, একটা ডিজাইন তো অলরেডি আমরা বিছিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে একটা অফ হোয়াইট ক্রিমের মধ্যে। এবং আমার হাতে কিন্তু আরেকটা গর্জিয়াস কালার আছে। কিছুদিন পরেই কিন্তু ঈদ চলে আসবে, সো যারা এই সুন্দর গর্জিয়াস জিনিসটা এবং প্রিমিয়াম জিনিসটা চাচ্ছেন কালেক্ট করতে, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং চলে আসতে হবে আমাদের পেজে। আপনারা এই সুন্দর দেখেন, এটা কিন্তু ইরানিয়ান লেস ম্যাট বলে পুরোটাকে, দেখতেই পাচ্ছেন পুরোটার কাজ। এটা কিন্তু একদম ডার্ক মেরুনের উপর করা হয়েছে। পুরোটাই কিন্তু হলো আপনার সাড়ে সাত ফিট থেকে পাঁচ ফিট লম্বা, তার মানে হলো চার চেয়ার, ছয় চেয়ার বা এর থেকে বড় যদি কারো টেবিল হয় তারা কিন্তু ইজিলি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? এবং এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার সাথে সেট আকার আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টা চেয়ারের কভার। সো এখানে আমি যখন দেখাচ্ছি, এগুলো হলো আপনার মেইন যে দুপাশের চেয়ার, সিঙ্গেল চেয়ার, মানে মেইন চেয়ারের কভার দুটো একই রকম থাকবে, ঠিক আছে? একদম সেম কালারের মধ্যে। এগুলো কিন্তু ওয়াশেবল, আপনি চাইলে ওয়াশও করতে পারবেন। আর পাশের চার চেয়ারের জন্য থাকছে ডিফারেন্ট ডিজাইনের চারটা কভার। সো আপনারা কিন্তু পুরো সেট আকারে পেয়ে যাচ্ছেন এগুলো, এবং এগুলো কিন্তু আপনার চার চেয়ার ছয় চেয়ারে খুব ইজিলি আপনি বসাতে পারছেন। বা আপনার যদি অনেকে থাকে কি অর্ডার করে টেবিল বানায়, ঠিক আছে, নিজের পছন্দ মতো করে বড় সড়ো একটা টেবিল বানায়, চার চেয়ার বা ছয় চেয়ার যেটাই হোক পরে অ্যাড করে নেওয়া যায়। হ্যাঁ, তাদের জন্য আমি বলবো এই ম্যাটটা কিন্তু একদম পারফেক্ট। নর্মালি বাজারে যে একদম লোকাল ম্যাটগুলো পাওয়া যায়, যে একদম মেপে গড় মাপা মাপের উপরই আপনি বিছাতে পারবেন, বড় চেয়ার হলে বা টেবিল হলে আপনি বিছাতে পারবেন না, সেটা কিন্তু হচ্ছে না। দেখেন বিশাল বড়, সাড়ে সাত ফিট লম্বায় আছে এবং প্রস্থে আছে হলো সাড়ে পাঁচ ফিট। এটা কিন্তু হোয়াইট কালারটা, এটা আমার খুব পছন্দ হয়েছে অফ হোয়াইটের মধ্যে। পার্সোনালি যদি বলেন, এটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই অসাধারণ। এটার দুইটা কালার আমরা দেখেছি একই ডিজাইনের, ঠিক আছে? এটারও সেটটা আমি দেখিয়ে দিই। সেম ভাবে আপনি পাচ্ছেন কিন্তু ছয় চেয়ারের একদম সুন্দর কভার। এগুলো মেইন যে দুপাশে যে চেয়ার থাকে, লাইক বাসার যে কর্তা আছেন বা কর্তী আছেন তাদের জন্য যে চেয়ার থাকে ডেডিকেটেড সিনিয়র পার্সনদের জন্য, তাদের জন্য। এবং পাশে এই যে ফ্যামিলি মেম্বারদের দুপাশে চারটা করে চেয়ারের কভার। এগুলো কিন্তু আপনারা ওয়াশ করতে পারছেন এবং হলো এগুলা কিন্তু একদমই সফট এবং এগুলো কিন্তু বসে থাকবে, ঠিক আছে? এই যে আমরা যে বসিয়ে রেখেছি একদম কোনো কিছু কিন্তু করতে হয়নি, বসে থাকবে এবং খুব সুন্দর করে হলো এটা আপনি ওয়াশ করে রেগুলার ইউজ করতে পারছেন। সো এটা হলো আরেকটা ডিজাইন দেখালাম। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাবো যারা আর কি বলেন যে বাসায় বেবি আছে, ছোট বেবি আছে, ঠিক আছে, বা যারা চান না যে এরকম এই এই টাইপের একটা হালকা কালার চাচ্ছেন না, রং নিয়ে ভয় আছে, ছোট বাচ্চা আছে, যারা এরকম চাচ্ছেন যে একটু গর্জিয়াসের মধ্যে হোক, একটু কালারফুল হোক, যেন ময়লাটা না বোঝা যায় বা বাচ্চা কাচ্চা নিয়ে কোনো টেনশন না হয়, কোনো কিছু পড়ে গেলেও যেন হলো খারাপ না লাগে দেখতে, তাদের জন্য এই ডিজাইনটা আমি দেখাবো। এটাও কিন্তু ইরানিয়ান লেস ওয়ার্ক করা, পুরোটা দেখেন কত কালারফুল, সুন্দর সেন্টার একটা ফ্লাওয়ার পাচ্ছেন। এটাও কিন্তু সেম বড় একটা টেবিলে, লাইক আপনার সাড়ে সাত ফিট পাঁচ ফিট, বা আপনি কাস্টমাইজ যদি কোনো টেবিল থাকে আপনার নিজস্ব, সেখানেও কিন্তু আপনি ইজিলি এটা বসিয়ে ফেলতে পারছেন। সো অসম্ভব সুন্দর। এটারও সেটের মধ্যে আমরা সেম ভাবে ছয় চেয়ারের কভার পেয়ে যাচ্ছি। সো আমি কভারগুলো একটা একটা করে দেখিয়ে দিই আপনাদেরকে। সো এই হলো একটা কভার, দুপাশ থেকেই আপনি সুন্দর ইউজ করতে পারবেন, দুই সাইডে ইউজ করতে পারবেন, এই পাশ হোক বা এই পাশ হোক। সো প্রাইসটা বলে দিই আমি, এগুলো প্রাইস হলো আপনার একদম খুবই রিজনেবল, মানে এত সুন্দর একটা সেট এত কমের মধ্যে আপনারা ফিয়ারলেসে পাচ্ছেন। এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে আছে। সো এইটার সেটটা অসম্ভব সুন্দর। যারা একটু চাচ্ছেন যে না আমি একটু কালারফুলের মধ্যে নিব, আমি একটু হালকা কালার নিব না, আমার বাসায় ছোট বাচ্চা আছে, বেবি আছে, তাদের জন্য আমি বলবো এটা হলো মেইন দুইটা চেয়ারের এই ডিজাইনটা আপনারা কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারেন। সো এই সুন্দর এই সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটি টপ নচ কোয়ালিটির এই ম্যাটটা যদি আপনারা টেবিল ম্যাট যদি কেউ নিতে চান বা পারচেস করতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদে পেমেন্ট করতে পারবেন, ফেসবুক, ইউটিউব সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন ফেয়ারলেসের এই নামে। সো আপনি এখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে Fearless Collection-এর যে ইয়েটা আছে, ফেসবুক ইনবক্সটা আছে, সেখানেও কিন্তু যোগাযোগটা করতে পারেন।